আমবাসা মহকুমা তিনটি গরিব পরিবারের পাশে দাঁড়িয়েছেন চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট। শনিবার চান্দাইপাড়া দ্বাদশের এনএসএস বিভাগের শিক্ষক স্বপন নম ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে দাঁড়ালেন তিনটি অসহায় পরিবারের পাশে। পুর পরিষদের 15 নম্বর ওয়ার্ডের প্রত্যন্ত এলাকায় বসবাসরত পরিবারগুলিকে চাল, সাবান সহ নতুন পোশাক তুলে দেওয়া হয় স্কুলের সেবা প্রকল্পের মাধ্যমে। তিনটি পরিবারের মধ্যে অত্যন্ত অসহায় একটি পরিবার। এ পরিবারে তিন ভাই বোন দিব্যাঙ্গ, যারা সরকারিভাবে প্রতি মাসে দিব্যাঙ্গ ভাতা পাচ্ছেন। 10 জনের পরিবারে তিনজনই দিব্যাঙ্গ, ভাবা যায়? ধলাই জেলা কার্যালয় থেকে 500 মিটার দূরত্বে টিলা জঙ্গলে ঘেরা ছোট্ট এবং অখ্যাত গ্রামে বসবাসকারী পরিবারটি নানা সমস্যা দিয়ে জীবনযাপন করে চলেছে। নেই বাড়িতে যাবার কোনো পথ চলাচলের ব্যবস্থা, নেই পানীয় জলের সুব্যবস্থা, বিদ্যুৎ পরিষেবাও স্তব্ধ হয়ে পড়েছে এখানে। এমন একটি পরিবারের পাশে চাল সাবান নিয়ে হাজির হল চান্দ্রাইপাড়া দ্বাদশের সেবা প্রকল্পের ছেলেমেয়েরা। শিক্ষক স্বপন নম বলেন, শহর উপকণ্ঠে এমন কিছু পরিবার রয়েছে যাদের নেই বলতে কিছুই নেই। সরকারি নানা সুবিধা সেই গ্রামগুলিতে গিয়ে পৌঁছাচ্ছে না। পুর পরিষদ এলাকার এতটা অসহায় পরিবারগুলির জন্য সরকারি নানা প্রকল্প বরাদ্দ হলেও সেগুলো তাদের হাত পর্যন্ত পৌঁছে যাচ্ছে না। পরিবারের তিনজন দিব্যাঙ্গজনের প্রাপ্য ভাতার অর্থে 10 জনের পেট সামাল দিতে প্রাণ ওষ্ঠাগত পরিবারের 70 ঊর্ধ্ব বৃদ্ধের। তাই এনএসএস ইউনিট তাদের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে পড়েছেন। তিনি আরও বলেন, তারা এনএসএস ইউনিট থেকে চেষ্টা করবেন প্রতি মাসে পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।
এবং সবচেয়ে বড় কথা যে আমাদের যে ডিএম সাহেব রয়েছেন জয়নগর মেইন অফিস, এই অফিস থেকে বেশি দূর হবে না, 500 মিটারের মতো দূরত্ব হবে। অথচ এই ফ্যামিলিকে সঠিকভাবে সাহায্য করার যে মানসিকতা, দপ্তর কিংবা মানে বিভিন্ন প্রতিষ্ঠান মানে জিজ্ঞাসা করে দেখলাম কোনো ওরা সাহায্য পায়নি। আশা করব যদি আমাদের মাধ্যমে যদি এই খবরটুকু যে দপ্তর সাহায্য করে পায়, এবং এই যে তিনজন ওরা ভালো করে শুনে না এবং ভালো করে কথাও বলতে পারে না, তাদের যদি কোনো সুরাহা হয় তাহলে আমরা খুবই খুশি হব। বা আমাদের চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের যে এনএসএস ইউনিট খুবই গর্বিত বোধ করবে যদি এই তিনজনের কোনো সুরাহা মানে সরকার করে দেন।
চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। অসহায় পরিবারটির পাশে আগামী দিনে অন্যান্য সংস্থা দাঁড়াবে এমনটা আশা করা যেতেই পারে। Syandan TV.